দাদা, খামার বেরিয়ে আসতে কতক্ষণ?
ঘন্টা দেড়েক।
হ্যাঁ, ভালোই রাত হবে, একটু ঘুমিয়ে নি। আমি তীর্থ, নতুন স্টার্ট আপ খুলছি, ইনভেস্টমেন্টের প্রয়োজন। আর প্রথমেই আমার মাথায় আসে আমাদের পরিত্যক্ত আদি বাড়িটার কথা। কিন্তু বাবা, এই বাড়িটার সমস্যা কি?
আহ, কতবার বলবো ওটা অপঘাতের বাড়ি, ও বাড়ির কাছে না যাওয়াই ভালো।
আচ্ছা দেখো, প্রপার্টিটা নষ্ট হচ্ছে, ওটা বেচে দিলে আমি আমার স্টার্ট আপে ইনভেস্ট করতে পারতাম।
তোমার যেটা ভালো মনে হয় সেটাই করো।
এ খামার বেরিয়া, খামার বেরিয়া নামুন, খামার বেরিয়া চলে এসছে, খামার বেরিয়া নামুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাবা, একটা প্রপার বাস স্টপেজ পর্যন্ত নেই। উম মনে হচ্ছে বৃষ্টি নামবে। ওই তো, ওই তো একটা অটো। যাক বাবা, অন্তত একটা কিছু পাওয়া গেল। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নতুন ডাঙ্গা চলো।
নতুন ডাঙার কোথায়?
ওই নতুন ডাঙ্গার দিঘিটা পেরিয়ে যে বাড়িটা পড়ে।
আপনি সত্যি ওখানে যেতে চান?
কি মুশকিল, তাই দুর্যোগ মাথায় নিয়ে আমি কি মস্করা করছি?
কেউ তো যেতে চায় না, আর না চাইলে ওখানে নিয়ে যাওয়ার বারণ আছে, তাই ভালো করে জিজ্ঞাসা করে নিতে হয়।
আচ্ছা, ওই বাড়িটার অবস্থা কেমন? মানে দিন দুয়েক থাকা যাবে তো?
থাকতে পারলে আজীবন থাকতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে অপঘাতের বাড়ি বলে কেন সবাই?
এই এ কি, এই বনের মধ্যে নামলে কেন ভাই?
এটা শর্টকাট।
এখানে রাস্তা কই?
আছে, আপনি দেখতে পাচ্ছেন না।
এই চুপ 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 চুপ, ঝন্টু অটোওয়ালা শিকার পেয়েছে, নিয়ে যাচ্ছে।
আরে আটকাতে পারলে না।
আরে সেই জন্যই তো বাইরে বেরিয়েছিলাম। ঝন্টু আমাকে দেখেই বনের মধ্যে নেমে গেল।
কাকে পেল এই সময়? লোকাল কেউ নয় নিশ্চয়।
কে জানি কে, তবে ওরা আরো একজন বাড়ল।
যাক, শেষ পর্যন্ত পৌঁছলাম। কি মুশকিল, বাবা কি ভুল চাবি দিল? এ তো কোনো চাবিই লাগছে না বাবাকে নিয়ে না। দেখি একবার ব্যাগটাই যদি কোথা থেকে পড়ে গিয়ে থাকে। আরে তো রাইনোসেরাস এফেক্ট, সকালে কাতুকুতু দিলে বিকেলে হাসে। যাক, হেসেছে, এই আমার বাপের ভাগ্যি। যাকগে, এই খাটটা আজকের রাতটুকু মোটামুটি বাঁচিয়ে দেবে। না, ফোনটা করে নি এবার। ধুর, টাওয়ারের সমস্যা। যাই হোক, কাল সকালে ফোন করে নেবো খন। হুম, কেউ যেন গাছে উঠেছে মনে হচ্ছে, আম পাড়ছে নাকি? দেখি তো। এই এই ছেলে, এই তুমি এত রাতে আম পাড়ছো? এই ছেলে, আরে আরো উঁচুতে ওঠে, শুনতে পাচ্ছ না কথা? নামো, নিচে নামো, নামো নামো। এই ছেলে, শুনতে পাচ্ছ না? নিচে নামো। আরে না!
এ কি, কোথায় গেল? এত উঁচু থেকে পড়লে তো ছেলেটা গেল কোথায়? এ কি, তুমি তুমি এখানে? উফ, এত উল্টো পাল্টা স্বপ্ন দেখছি না আজকাল।
বাঁচাও, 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 ডুবে গেলাম গো, ডুবে গেলাম, বাঁচাও, বাঁচাও, ডুবে গেলাম গো, ডুবে গেলাম। কে আছো? বাঁচাও, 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 ডুবে গেলাম, বাঁচাও, বাঁচাও, ডুবে গেলাম গো, ডুবে গেলাম, বাঁচাও,
কি করি, কি করি এখন? আমি তো সাঁতারও জানি না।
বাঁচাও, ডুবে গেলাম, বাঁচাও।
এই দাঁড়াও, আমি দেখছি, দাঁড়াও। এই মেয়ে, এই মেয়ে, শুনতে পাচ্ছ? এ আমি তো জলেও, না না, আমাকে নামতেই হবে, নামতেই হবে। আহ কি হচ্ছে কিচ্ছু বুঝতে পারছি না। কোথায় গেল? এই এই তো এই তো মেয়েটা জলে ডুবে যাচ্ছিল।
আমার কথা শোনার মতো কেউ নেই।
এই তুমি কে? আর তুমি ওই উঁচুতে ওখানে দাঁড়িয়ে বাছো কেন? হ্যাঁ,
আজ আমার শেষ দিন।
তুমি নামো, এই নেমে পড়ো, নামো, না হলে পড়ে যাবে। আরে নামো না। পুরো রাতটা দুঃস্বপ্ন দেখে কাটলো। উফ, সকালটা এসে বাঁচালো। যাই, এবার একটু চায়ের ব্যবস্থা দেখতে হবে, বাবাকে ফোনটাও করতে হবে। যাই।
আ এ কি এ এ কি আপনারা আপনারা তো কাল রাতে, ও আপনারা আপনারা আমাকে ভয় পাওয়ানোর চেষ্টা করছিলেন না? But I must tell you, আমি ভয় পাইনি। বাহ, একটা ট্রেনিং দেওয়া বেড়াল দেখছি। আপনারা একটু ওয়েট করুন, রেডি হয়ে আসি। দোকানে গিয়ে চা, জল, খাবার সব আমার তরফ থেকে, মাই ট্রিট, সবাই মিলে খাবো, রাইট?
চেনো সাপটাকে? কালাচ, ওর বিষ ঘুম পাড়িয়ে দেয়। দেখো দেখো কেমন ঘুমিয়ে আছো। ওই ঘুম আর ভাঙবে না। দুঃখ পেও না, আমরা ভূত নই, আমরা আমাদেরই স্বপ্ন। <laughs>